রাধে রাধে বন্ধুরা। তো দেখো এখন বাজে 9:45, আর এই আমি 9:45টার সময় মাত্র সবে ঘুম থেকে উঠলাম। তো সবে ঘুম থেকে উঠে মাত্র মুখ টুক মানে ধুয়ে নিয়ে আর আমি এখন জল বিস্কুট খেতে লাগলাম। তো এখনও আমার ঘরের কোনো সংসারের কোনো কাজকর্ম আমি করিনি, তো সবার আগে আমি দেখো খেয়ে নিচ্ছি। তো কেন খাচ্ছি দেখো, বাসি কাজকর্ম ফেলে রেখে গোপাল সোনাকে সেবা না দিয়ে আমি খেয়ে নিচ্ছি। তো তোমাদেরকে তো সবসময় আমি বলে থাকি যে আমার গোপাল সোনাকে যতক্ষণ না আমি সকালের সেবাটা দিই কখনো কখনো আমি খাই না। তো আজ আমার বাধ্য হতে হলো আমি খাচ্ছি। তো তোমরা দেখে বুঝতে পারছি যে কেন আমি সকালে জল বিস্কুটটা খেলাম। তো দেখো আমার কাল থেকে আগের দিনে তোমাদের ভিডিওতে দেখেছো আমার প্রচুর হারে শরীর খারাপ, যার জন্যে ওষুধ খেতে হচ্ছে। আর আগের দিনে রাত্রে খেয়েছি তবুও শরীরটা আমার ঠিক হয়নি। আর সকালবেলা কিছুতেই না ঘুম থেকে উঠতে পারছিলাম না, মানে ঘুমাইনি ঠিক কথা, কিন্তু শরীরটা এতটাই দুর্বল যে আমার বিছানা ছেড়ে আমি যে উঠবো সেটাইও আমি পারছি না। তো এত বেলা হয়ে গেছে, এখনও অবধি আমার কোনো বাসি কাজকর্ম সারা হয়নি। তো যাই হোক, কষ্ট করে তো করতে হবে, কারণ আমার গোপাল সোনার 10টা বেজে গেল, এখনও অবধি শয়ন থেকে ওঠানো হয়নি। তো কি করব, গায়ের ক্ষমতার জোরে তো যা হোক করে করতে হবে কাজকর্ম। তোমরা হয়তো ভাবছো যে বাড়িতে কি আর অন্য সদস্য নেই, মেয়ে তো রয়েছে, মেয়ে তো দেয়। তো মেয়ের আজকে রবিবার, তবুও মেয়ের টিউশন রয়েছে, মেয়ে চলে গেছে পড়তে 7টার সময়। আর ওর আজকে রবিবার একটু বেশিক্ষণ পড়াবে, ও তো প্রায় আসতে আসতে 10:30 বেজে যাবে। তো 10:30 বেজে যাওয়া মানে মেয়েও সকালবেলা ও তো টিউশানি পড়তে যায়, না খেয়ে গেছে, ও বাচ্চা মানুষ এসে সকাল সকাল স্নানও করবে না, করে ওরা দিতেও পারবে না, দিতে অনেক দেরি হয়ে যাবে। তো সেই জন্যে দেখো আমি তাড়াতাড়ি করে ঝটপট করে জল বিস্কুটটা খেয়ে ওষুধটা খেয়ে তাড়াতাড়ি করে ঘরটরগুলো যা হোক করে মুছে নিয়ে, আর এদিকে বাসনগুলো অনেক কালকে জমা ছিল। তো জমা বলতে গেলে এগুলো এমনি প্লেন নর্মাল বাসন, যেগুলো আমার গোপাল সোনার রান্না বান্না হয়, এগুলো কোনো সগড়ি এঁটো বাসন না, কারণ এগুলো তো আমি আলাদা করে রেখে দিই। কালকে রাত্রে তোমাদের দেখিয়েছিলাম সিমাই করেছিলাম, তো সেই সিমাই রান্না করতে এই বাসনগুলো পড়েছে। আর এঁটো বাসনগুলো সেগুলো আলাদা জায়গায় রেখেছি, এগুলো ধোয়া হয়ে গেলে সেগুলো ধুইব মাজবো। তো দেখো 7টার সময় জল আসে, টাইমে জল আসে, কিন্তু 7টা থেকে 8টা পর্যন্ত থাকে। তো আমার শরীর খারাপ দেখে তো আমাদের যে পাশের মাস্টারমশাই, উনি খুব ভালো দাদা, তো উনি আমার জন্য জল বেশি করে ভর্তি করে গামলা বালতিগুলো সব ভর্তি করে রেখে দিয়েছে, যাতে আমি এসে মানে মাজা ঘষাগুলো করতে পারি। তো আমার কল রয়েছে, টিউবকল রয়েছে, কিন্তু ওগুলোতে আমার মানে পাম্প করে বাসন মাজতে গেলে ভীষণ কষ্ট হয়। আর এটা আমি পাশের যে আমাদের দাদা আছে মাস্টারমশাই, তো উনি ওনার কলেতে আমি মেজে নিই। টাইমের জলে মাজলে কী হয় বলো তো, মানে পাম্প করার ঝামেলাটা থাকে না, আর ছটপটও হয়ে যায়। তো সেই জন্যে আমি এখানে দুবেলা বাসন কোসন সমস্ত কাচাকুচি এই কলেতে, এই টাইমের জলেতেই করি, অনেকটা আমার সুবিধা হয়। আর দেখতে পাচ্ছ বড় বড় বালতি গামলা সব আমার জন্যে ভর্তি করে রেখেছে, যাতে আমার মানে কষ্টটা না হয়। তো যাই হোক, দাদা ভর্তি করে রেখেছিলো বলে আমার অনেক সুবিধা হলো।
তো এবারে আমি ঝটপট করে বাসনগুলো মেজে নিচ্ছি, নিয়ে তারপরে গোপাল সোনার কাছে যাব। আর তো 10:30 মতন বেজে গেছে, প্রায় 10:30 বেজে বেশি হয়ে গেছে। তো সবে না আমি বাসন মেজে ঢুকছি, তখন মানে মেয়ে সবে পড়ে এসে বাড়িতে ঢুকছে। আর তারপরে কি বলতো, ছেলে ঘুমাচ্ছে। আর ছেলে তো রবিবার ছিল বলে বলেছে মা আমি একটু বেশিক্ষণ ঘুমাবো। আর ও বাচ্চা মানুষ, তো ওকে দিয়ে করানোটা আমার ঠিক হবে না, ততটা ভালো পেরে উঠতে পারবে না। তো স্নান টান করে চলে এসেছি গোপুসোনার কাছে। আর একটা কথা বলি, ওর গোপুসোনার বাবা আছে ঠিক কথা, কিন্তু গোপুসোনার বাবার তো দেখেছো তোমাদের কাজটা আমি দেখিয়েছি, কালকে মা ভাটি পুড়িয়েছে, মানে ঠাকুর যে কাজ করে ঠাকুরের মাটির ঠাকুর, সেগুলো পুড়িয়ে অনেক রাত্রে এসছে না, এসে আবার ফিরে সকালবেলা উঠে তাড়াতাড়ি করে চলে গেছে। কারণ আজকের আমাদের ওই মালগুলো সাজানো হবে, গাড়ি ভর্তি করে আবার কলকাতায় পাঠানো হবে, যার জন্য অনেক ওর বাবার ঝামেলাও রয়েছে। সেই দিকেও আমি যেতে পারবো না, আমার যাওয়ার কথা ছিল কিন্তু তাও আমি পারবো না, মানে এতটা আমার শরীর খারাপ। তো দেখো আমার সমস্ত কাজকর্ম সেরে আসতে আমার প্রায় 11টা বেজে গেছে। তো এত বেলা অবধি আমার গোপুসোনাদেরকে এই ফুল গরমের মধ্যে মানে ঘুম মানে তুলতে পারলাম না সকাল সকাল, কী করবো বলো। আর আমি কিন্তু স্নান করিনি, তোমাদেরকে একটা কথা বলি, আমি মাথা ধুয়েছি আর গা মুছেছি, আমি স্নান করিনি, কারণ জ্বর অবস্থায় এই অবস্থায় স্নান করাটা আমার উচিত হবে না। সেই ভেবে আমি স্নান না করে গোপাল সোনার কাছে এসেছি। আর মেয়ে এদিকে টিফিন করছে, ওদেরও তো আমি বাচ্চাদের জন্য কিচ্ছু করতে পারিনি সকাল থেকে উঠে। আজকে রবিবার, কত ইচ্ছা থাকে যে ওদের একটু ভালো মন্দ করে দেবো, মানে যেমন ওদের মুখরোচক খাবার একটু করে দিলে ওরা আনন্দ পাবে, কিন্তু করে উঠতে পারলাম না। তো আমি স্নান মানে গাটাগুলো মুছে গোপাল সোনার কাছে এসেছি। আর দুধটা এত বেলা অবধি তো দুধটা দিয়ে গেছে, দুধটা জাল দিয়ে ঠান্ডা করতে রেখে এসেছি। আর মেয়ে করছে পাস্তা। তো আমি ভাবলাম যে এত বেলা হয়ে গেছে, গোপাল সোনাদেরকে একেবারে একটু স্নানটা করিয়ে দিই। তো দেখো তিনজনকে আমি একসঙ্গে স্নান করিয়ে দিচ্ছি। তো আমার যত কষ্ট হোক আমি তোমাদেরকে সবসময় বলি যে আমার মানে গোপাল সোনার কৃপায় আমার যতক্ষণ শরীরে ক্ষমতা থাকবে আমি গোপাল সোনাদেরকে সেবা কখনো বন্ধ করব না। আর আমার যে এতটা শরীর খারাপ, তবু যে তোমরা হয়তো ভাবছো যে আমি এক টাইম সেবা দেবো, না গো, ঠিক আমি যতটা পারবো আমার গোপাল সোনাদেরকে যেমন দুপুরে সকালে, হ্যাঁ এখন হয়তো সকাল না ঠিক কথা, দুপুর প্রায় হয়ে গেছে, কিন্তু কী করবো বলো, তবুও আমি তিন টাইম সেবা দেবো। দুপুরবেলায় এখন প্রায় বেলা হয়ে গেছে, 12টা মতন বাজতে চলেছে, প্রায় 11:35 হয়ে গেছে। তো গোপাল সোনাদের স্নান টানগুলো করিয়ে নিয়েছি।
আর দুধটা এবারে দুধ সেবা দিয়ে দেবো। আর তারপরে ও দিদিভাই পাস্তা করছে, পাস্তাটাও বেড়ায় দেবো। আর আজকে রান্না বিশেষ কিছু করবো না, একটু ভাত রান্না করবো আর ঢ্যাঁড়স আলুর তরকারি করব। কারণ শরীরটা সত্যি খুবই খারাপ, জানি না কখন মানে শরীরটা ভালো হবে, সুস্থ হবে। তো গোপাল সোনাদের কাছে প্রার্থনা করি, আর তোমরাও আমার জন্য একটু প্রার্থনা করো যাতে আমার গোপাল সোনাদের সেবায় যেন কোনো বাধা না আসে, আমার শরীরটা যেন সুস্থ থাকে। তো দেখো তিনজনকে তো আমাকে খেয়াল রাখতে হয়। তো তোমরা অবশ্যই আমার ভিডিওগুলো দেখো, আর গোপাল সোনার জন্য যারা পছন্দ করো অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবে। আর যারা আগে থেকে অলরেডি Subscribe করে রেখেছো তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা অনেক স্পিডে করে তোমাদেরকে দেখিয়েছি, মানে অনেকটা দেরি লেগেছে, কারণ কি বলো তো, স্নান করাতে গিয়ে তিনজনের একসঙ্গে যখন স্নান করানো হয় অনেকটা সময় লাগে, দেরিও লাগে, আর এগুলো তো কেটে কেটে দেখানো হয়, তো প্রচুর কষ্ট হচ্ছে। আর গোপাল সোনাদেরকে এত বেলা অবধি শয়নে রেখেছিলাম, ওদেরকে কষ্ট দিয়েছি, তাই ওদের কাছে হাত জোড়ো করে প্রার্থনা করে নিলাম আর বললাম যে তোমার মার তো শরীর খারাপ, তো সেই জন্য তোমাদের কাছে তাড়াতাড়ি আসতে পারিনি। আর ভগবান তো তিনি অন্তর্যামী, তিনি তো সব বোঝে, সব জানে, তবুও তো আমি মা ধরতে গেলে মায়ের মন তো কষ্ট হবে, তো সেই জন্যে তাড়াহুড়ো করে মানে নিজের এদিকে খুবই কষ্ট হচ্ছে, তবুও চেষ্টা করছি মানে যাতে তাড়াতাড়ি করে গোপাল সোনাদেরকে আমি সকালের সেবাটা দিতে পারি। তো আজকের আর কোনো বেশি ফুল টুল তুলতে পারিনি, যা হোক করে 4টে 5টা তুলে গোপাল সোনাদেরকে চরণে দিয়ে তারপরে দুধ সেবা দিয়ে দিলাম। আর এদিকে ও দিদি ভাইয়ের পাস্তা প্রায় হয়ে এসছে, মানে করছে দেখছিলাম। তো এরপরে আমি পাস্তাটা আবার সেবাটা দিয়ে দেবো। তো কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও বন্ধুরা। এই পর্যন্ত রাখছি। রাধে রাধে, হরি বল।